রমজান তো আসছিল আমাদেরকে উপকৃত করার জন্য, রমজান তো আসছিল আমাকে মোত্তাকি বানানোর জন্য, যে রমজান শেষ হবে আমি তাকওয়ার একটা পুতুল হব, আমার জীবনে তাকওয়া আসবে। রমজান তো আসছিল এই জন্য যে আমার জীবনের ভিতরে হেদায়েতের প্রদীপ জ্বলবে। নাহলে কোরআন তো বলতো না উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস। কোরআন শুধু তারাবিতে শোনার জন্য ছিল না, শোনার সাথে সাথে আরো কিছুর জন্য ছিল। কোরআন তো হেদায়েতের প্রদীপ, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, আর হেদায়েতের মাপকাঠি, ওয়াল ফুরকান, আমাকে সারা দুনিয়ার থেকে পৃথক করবে। আমি যেখানে দাঁড়াবো দুনিয়া তাকায় বলবো এটা পৃথক। যেমন রমজান জীবনে উপকৃত হওয়ার জন্যই ছিল, যে একটা মুসলমান রমজান পাওয়ার পরে পুরা রমজান অতিবাহিত হওয়ার পরে বা অতিবাহিত করার সুযোগ পাওয়ার পরে তার জীবন আখেরাতের লাইনে কমপ্লিট হওয়ার জন্য যথেষ্ট হয়েও আরো অনেক বেশি ছিল, কিন্তু ওরকমভাবে না বুঝে আসছে না উদযাপন হয়েছে। রমজান ওইভাবে উদযাপিত হয় নাই। আমি সমষ্টিগত বলতেছি না, প্রত্যেকের জীবনের দিকে তাকায় যদি দেখি যে আমি করছি কিনা, অমুকে করছে কিনা, তমুকে করছে কিনা, বিষয় এটা না, বিষয় আমি করছি কিনা, আমি উপকৃত হয়েছি কিনা। রমজান তো উপকৃত হওয়ার জন্য ছিল, সারা জীবনের জন্য উপকৃত হওয়ার জন্য ছিল। এই জন্যই রমজান দিছেন আল্লাহ, যে বন্দা যেন সারা জীবনের উপকৃত এক মাসে কমপ্লিট করতে পারে, এই জন্যই রমজান ছিল। কিন্তু কতটুকু উপকৃত হয়েছি যদি আমি আমাকে প্রশ্ন করি যে আমি কতটুকু রমজান দ্বারা উপকৃত হইলাম, আমার ফরজের ঘাটতি কতটুকু পূরণ হইল, আমি নফলে কতটুকু অভ্যস্ত হইলাম,
অভ্যস্ত হইলাম,
দোয়া দুরুদ আমি কতটুকু পড়ছি,
কতটুকু করছি,
যা জানতাম ওইটাই কতটুকু পড়ছি।
কতটুকু করছি
বেশি জানার কথা বলতেছি না,
কথা বলতেছি না,
যতটুকু জানতাম
জানতাম
ওটাই কতটুকু পড়ছি,
কতটুকু করছি,
দান খয়রাত সৎকাত কতটুকু করছি,
কতটুকু করছি,
রমজানের সহানুভূতি কতটুকু দেখাইছি,
কতটুকু দেখাইছি,
অধিকাংশ গুনায় যেগুলো আমরা অভ্যস্ত রমজানে কতটুকু ছাড়ছি।
রমজানে কতটুকু ছাড়ছি।
আজকে তো শেষ জুমা,
জুমা
আর তো রমজানে জুমা নাই।
জুমা নাই,
আজকেও কি ঢাকা শহর নামাজের সময় ফাঁকা হবে?
ফাঁকা হবে,
যে রোডঘাট ফাঁকা,
ফাঁকা,
ইসলামপুরের বাজার ফাঁকা,
ফাঁকা,
ঠিক নামাজের সময় কাউকে কোথাও দেখা যাবে না,
দেখা যাবে না,
পুরাটা শহর নির্ঝুম থাকবে।
থাকবে,
এটা তো হবে না।
তো হবে না।
আজকেও বিশ পার্সেন্ট মানুষ নামাজ পড়বে কিনা সন্দেহ।
কিনা সন্দেহ।
আচ্ছা, ধনীদেরকে বাদেই দিলাম, গরিবরাই পড়বে, যে ঠিক আছে।
পড়বে, ঠিক আছে।
গরিবরাও যদি এটা বলতো যে তোমাদেরকে আল্লাহ মাল দিছে, মাল নিয়ে থাকো, আমাদেরকে মাল দেয় নাই, আমরা মসজিদ নিয়ে থাকি, আমরা নামাজ রোজা নিয়ে থাকি, তাইলেও তো হইতো।
যদি এটা বলতো নিয়ে থাকো, নিয়ে থাকি, তো হতো।
ধনীদেরকে মাল দিছে, এখন গরিবরা বলে আমাদেরকে দেও নাই, তোমার বাড়ির কাছে যে লাভটা কি?
লাভটা কি?
এটি তো বলে।
তো বলে
হুম, আমাদেরকে মাল দেন নাই, আপনার বাড়ির কাছে যেয়ে কি লাভ?
মাল দেন নাই, কাছে যে কি লাভ?
এই জন্য তো গরিবরাও মসজিদের কাছে আসে না।
কাছে আসে না।
হুম, এটার নাম অভিমান নাকি?
অভিমান নাকি?
অভিমানেরও তো একটা পদ্ধতি আছে।
পদ্ধতি আছে।
গরিব অভিমান করে বয়ে রয়েছে, আমাদেরকে মাল দেন না, আপনার বাড়ির কাছে যেয়ে কি করবো?
কি করবো,
মনে হয় যে আর কোনোদিন কাছে যেতে হবে না।
যেতে হবে না,
হুম, কি কোনোদিন আর কাছে যাইতে হবে না,
কাছে হবে না,
কি মরতে হবে না, না আল্লাহর কাছে যেতে হবে না?
হবে না, যেতে হবে না।
হুম,
হুম,
তো যেটা বুঝাইতেছিলাম, রমজান আসছিল আমাদেরকে উপকৃত করার জন্য,
আমাদেরকে করার জন্য
সারা জীবনের উপকার,
উপকার,
সারা জীবনের জন্য উপকৃত করার জন্য রমজান আসছিল।
রমজান আসছিল,
কিন্তু কতটুকু উপকৃত হলাম?
উপকৃত হলাম।
চলা তো গেল, আজকে তো শেষ জুমা, পঁচিশ রমজান, কালকে ছাব্বিশ, পরের দিন সাতাশ, পরের দিন আঠাশ, পরের দিন উনত্রিশ, চার দিন রয়ে গেল হাতে। আগের জুমায় বলছিলাম ইচ্ছা করলে ছয় দিনে পুরা বৎসরেরটা রিকভারি করা যেত, পরিপূরক হিসাবে ব্যবহার করা যেত। বিবেকে পর্দা পড়লে এরকমই পড়ে নাকি? বিবেকে পর্দা পড়ে আমি মানি, কিন্তু এমন পড়ে নাকি যেই পর্দা আমাদের উপরে পড়ে আছে? এত বড় সুযোগ পাইল, তারপরও কাজে লাগাইল না। কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবে? না ওইখানেও বুংবাং চলবে। বুংবাং বোঝেন? মনে হয় বুংবাং বোঝেন না, ঢাকায় শব্দ কিন্তু। বুংবাং বোঝেন? হুম, বুং বাং বোঝেন? মনে হয় আপনারা বোঝেন না, এটা ঢাকায় শব্দ বুংবাং। আবার এ আরেকটা কঠিনটা রয়েছে ছত্তর বত্তর। বুংবাংই বোঝে না, ছত্তর বত্তর কোত্থেকে বুঝবে? এটা মানুষ মানুষকে বুংবাং দিয়ে বোঝানো যায়, পোশাক দিয়ে বোঝানো যায়, আশাক দিয়ে বোঝানো যায়, এটা কয়া বোঝানো যায়, ওইটা কয়া বোঝানো যায়। মানুষের লোকে ছলচাতুরি চলে, আল্লাহর লোকে চলে না। এটা বানাইছি তো আল্লাহ। হুম, আরেকজনে বানাইতো তাইলে বসতাম যে আল্লাহর মনে হয় এটা নারী নক্ষত্র জানা নাই, কিন্তু বানাইছি আল্লাহ। এটা সব মোর আল্লাহর চিনা আছে, সব নারী নক্ষত্র আল্লাহর জানা আছে, শুধু বানান তো নাই, চালানো তো আল্লাহ। এটা কে চালায়? না আপনারটা আপনি চালান। বুংবাং দিয়া মানুষকে বোঝানো যায়, নয় ছয় দিয়া মানুষকে বোঝানো যায়, ছল চাতুরি দিয়া মানুষকে বোঝানো যায়, বাপভঙ্গি লইয়া মানুষকে বোঝানো যায়, আল্লাহকে বোঝানো যায় না। আপনি আল্লাহকে কি দিয়ে বুঝাবেন? ভাবেন বুঝায় ফেলবেন? হুম, যে আমি অমুক অঞ্চলের মানুষ, অনেক চালাক, চালাকি দিয়ে আল্লাহকে বুঝায় দিব। আপনি জানেন না এই চালাকিওয়ালা ব্রেনটাকে বানায় দিছে?
বলে চালাকি দেখান কেন? আল্লাহর লোকে চালাকি চলবে না, এটা ধোকা। কিছু মানুষ ভাবে যে সারা সপ্তাহে মসজিদের কাছে আসে না, জুমার দিন একবারে সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া প্যারাডো গাড়ি নিয়া তারপরে মসজিদের দিকে আইসা ভাব লয়া ঢুকতে থাকে, মনে হয় যে একবারে আল্লাহরে বুঝায় ফেলছে যে একবারে সব ঠিক, আজকে আপনাকে নামায়া ছেড়া দিব বা চাঙ্গে উঠায় ছেড়া দিব। চাঙ্গে বোঝেন? হুম, কি চাঙ্গে বোঝেন? আল্লাহর একবারে উপরে উঠায় ছেড়া দিব। এই বুংবাং সমাজে চলে, আপনার বুংবাং দেখা সমাজের মানুষ বলতে পারে, চালাকি দেখা সমাজের মানুষ বলতে পারে, দুনিয়ার মানুষ ভাবতে পারে, আল্লাহ না। তো মেরে দোস্ত, যেটা বুঝাইতেছিলাম, বুংবাং দিয়ে আল্লাহকে বোঝানো যাবে না। বিদায় রমজান আসছিল উপকৃত হওয়ার জন্য, সুযোগ দিছিলেন আমাকে উপকৃত করার জন্য, যে তুমি উপকৃত হও, তুমি বিপদগামী হয়ে আইসো না। কিন্তু নিজেকে প্রশ্ন করেন যে আমি কতটুক এটাকে কাজে লাগাইছি, কতটুক কতটুক কাজে লাগাইছি আমি এটাকে। এই রমজানে আমি কতটুকু গুনাহ ছাড়ছিলাম, কতটুকু তসবিহ তাহলিল পড়ছি, কতটুকু আমি নামাজে নিবেদিত ছিলাম, কতটুকু আমি নামাজে নিবেদিত ছিলাম, কতটুকু আমি জিকির আজকারে নিবেদিত ছিলাম, কতটুকু আমি আল্লাহ আল্লাহ করছি। পাঁচ রাত্রের ভিতর থেকে তো তিন রাত্র চলে গেছে, একুশও চলে গেছে, তেইশও চলে গেছে, পঁচিশও চলে গেছে, কালকে আসবে সাতাইশ, আর দুই রাত্র আছে। বলবেন সাতাইশে হোক আর না হোক, যাইতা হইলেও হওয়ামো, এটাই তো। হুম, বাংলাদেশের রীতি তো এটাই যে সাতাইশে শবে কদর হোক আর না হোক, যাইতা হইলেও হওয়ামো। হুম, কি এটা কি মুরগির ডিম যে যাইতা হয়ে পাড়াইবেন? বাংলা না প্রবাদ বাক্য আছে, মুরগিরে যাইতা ডিম পাড়ায়। এটা কি মুরগির ডিম নাকি যে আপনি যাইতা পাড়াইবেন?
তো তিন রাত্র তো চলে গেল। ও ফতুয়া দিতেছেন, এশা বাজামাত পড়ছি, ফজর বাজামাত পড়ছি, লাইলাতুল কদর পায়া গেছি। তো এটা আপনিই বলছেন ফতুয়া, আল্লাহর রসুল বোঝে নাই। উনি কমর বাইন্দা কেন, কমর কাইছা কেন সারা রাত আবাদত করতেন আর গলালাকে কেন জাগাইতেন? ফতুয়া খালি আপনিই বলছেন, ঠিক না? যে এশারের নামাজ বাজামাত, ফজরের নামাজ বাজামাত, সারা রাত্রের লাইলাতুল কদরের ফজিলত পায়া গেছি, লাইলাতুল কদর পায়া গেছি। তাহলে আল্লাহর রসুল হাদিসে কেন আসতো সারা রাত্র কেন নিজে জাগতেন, গড়ালাদেরকে কেন জাগাইতেন, নিজে কমর বান্দা কেন আবাদতে লাগতেন, গড়ালাদেরকে কেন দশ দিনে বিছনায় পিঠ দিতেন না? হাদিসের শব্দ আছে, দশ দিনে বিছনায় পিঠ লাগাইতেন না কেন? ওনার বুঝি মাসলা জানা ছিল না। শরীয়ত আপনার মাধ্যমে আসছে, ঠিক না? যার মাধ্যমে আসছে তারই যদি এই অবস্থা হয়, আর আপনি ভাবতেছেন এশার নামাজ বাজামাত, ফজরের নামাজ বাজামাত, ওয়ারে ও আমি পায়া গেছি। পাবেন? হুম, মায় খায় এটাও সত্য, কিন্তু পাতিলের নিচে যেটা বাইজা থাকে ওইটা দিয়ে কোনো মতে কাঁচায় কুচায় খায় আর কি। আপনিও পাবেন এরকম কাঁচানো কুচানো পাবেন আর কি। যা হোক, যেটা বুঝাইতেছিলাম দেখি দিলে লাগে কিনা। রমজান তো আসছিল আমাদেরকে উপকৃত করার জন্য, রমজান তো আসছিল আমাকে মোত্তাকি বানানোর জন্য, যে রমজান শেষ হবে আমি তাকওয়ার একটা পুতুল হব, আমার জীবনে তাকওয়া আসবে। রমজান তো আসছিল এই জন্য যে আমার জীবনের ভিতরে হেদায়েতের প্রদীপ জ্বলবে। নাইলে কোরআন তো বলতো না উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস। কোরআন শুধু তারাবিতে শোনার জন্য ছিল না, শোনার সাথে সাথে আরো কিছুর জন্য ছিল। কোরআন তো হেদায়েতের প্রদীপ। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, আর হেদায়েতের মাপকাঠি ওয়াল ফুরকান আমাকে সারা দুনিয়ার থেকে পৃথক করবে। আমি যেখানে দাঁড়াবো দুনিয়া তাকায় বলবো এটা পৃথক। যেখানে দাঁড়াবো ওইখানেই দুনিয়া দেখা বলবে যেটা পৃথক জিনিস, আমাদের সাথে মিলে না। যেমন কাঁচো কাচ সাদা, হীরাও সাদা, কিন্তু হীরা হীরাই হয়, কাচ কাচই হয়। হীরার আলোই বুঝায় এটা হীরা, কাচের আলোই বুঝায় এটা কাচ। রমজান তো আসছিল, কোরআন তো আসছিল হীরা বানায় দেওয়ার জন্য, ওয়াল ফুরকান। কিন্তু কতটুকু উপকৃত হইলাম? চলা তো গেল, মনে হয় গ্যারান্টি সবাই নিয়ে আসছি যে আবার রমজান পাবো। হুম কি হুম বা আল্লাহকে বুঝিয়ে দিছি আমরা ওই দেশের মানুষ। হুম কি নইলে এরকম অবস্থা কেন হতো? কেন হইতো? পুরা উল্টা উল্টা তো এটা ছিল, এটা হইতো মানতাম, যদি মনকে মেনা নিতাম, যদি এটা হইতো যে প্রথম দিক দিয়ে মুসল্লি টোকাই পাই নাই, দিন যাইতে ছিল মুসল্লি বাড়তে ছিল, শেষ দশকে এসা মসজিদে জায়গা দিতে পারি নাই, তাইলে মনকে বুঝাইতে পারতাম যে গুছায়া আসতে আসতে দেরি হয়েছে। কি গুছায়া আসতে আসতে, এটা মনকে বুঝাইতে পারতাম, আল্লাহ মেনা নিত যে প্রথম দিক দিয়ে মুসল্লি কম ছিল, গুছাইতে ব্রেক দিতে দিতে সময় লেগে গেছে, গুছাইতে গুছাইতে সময় লেগে গেছে, প্রথম দশে কম ছিল, পরের দশে আরো বেড়ে গেছে, শেষ দেশে আইসা জায়গাই দিতে পারতেছি না। তাইলে মনকে বোঝানো যেত। প্রথম দুই তিন দিন জায়গা দিতে পারি নাই, ইমাম সাহেবের জায়গা পর্যন্ত ছিল না, তারপরে খালি হইতে হইতে শেষ দশকে এখন মুসল্লি টোকায় পাওয়া যায় না।
টোকায় পাওয়া যায় না মুসল্লি। অথচ যেই সময় উচিত ছিল থাকা, সবচেয়ে বেশি বীর থাকা উচিত ছিল যেই সময়, শেষ দশকে সবচেয়ে বেশি মসজিদে বীর থাকা উচিত ছিল, উপচে পড়া বীর যাকে বলে, একজনও বাহিরে থাকতে চায় না। কেননা নাজাতের পর্ব, আবার পাই না না পাই। যেইখানে উপচে পড়া ভিড় ছিল ওইখানে আমরা আল্লাহর কাছে চাই তো কোন মুখ নিয়ে চাই? আমরা যে আল্লাহর কাছে চাই, কি নিয়ে চান আপনি? কি চেহারা নিয়ে চান? কি কর্ম নিয়ে চান? বাঁচায় যে রাখছে শুকরিয়া আদায় করি, বাঁচায় যে রাখছে শুকরিয়া আদায় করি, চলমান যে রাখছে শুকরিয়া আদায় করি। চলমান বোঝেন? আপনি যে চলতে পারেন, এখনো আপনার ভিতরে সুস্থতা আছে, শুকরিয়া আদায় করেন। আপনি হাস বিছনায় পড়া নাই, নিজের বিবেককে প্রশ্ন করেন যে আমি যতটুকু আল্লাহর বিরোধিতা করি, এতটুকু বিরোধিতা যদি আমাক করতো কেউ, আর পরিপূর্ণ কন্ট্রোল যদি ওর আমার হাতে থাকতো, তাহলে আমি ওর সাথে কি ব্যবহার করতাম? একবার নিজের বিবেককে প্রশ্ন করেন না যে আমি যতটুকু আল্লাহর বিরোধিতা করি, আল্লাহর খাইয়া আল্লাহর পয়ড়া খানকার কাঠটা খাই, পড়ি কাঠটা, ব্যবহার করি কাঠটা, সব তো আল্লাহর। আপনার কোনটা বলেন? আপনার কোনটা? হ্যাঁ, কোনটা আপনার? আপনার কোনটা? যদি আপনারই হইতো তাহলে মরতে দেরি, মালিকানা হস্তান্তর হইতে দেরি হয় না কেন? মালিকানা তো চেঞ্জ হয়ে যায়। কোনটা আপনার বলেন? একটু বিবেক দিয়া ভাবেন, বিবেক দিয়া, আবেগ দিয়া ভাইবেন না, বিবেক দিয়া ভাবেন। আজকে যে মুসলমানের দুরবস্থা, মুসলমানের গলায় যে আজকে শিকল, স্বাধীনতা সব মুসলমানের দেশ উদযাপন করে, কিন্তু কোন দেশ স্বাধীন? স্বাধীন বিজাতির পাঞ্জার নিচে।
এইদিকে আর বলতে চাইতে চাইতেছি না। সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত। কারণ কি? দুনিয়া তো এখনই বলে আল্লাহ না তোমাদের, কই আল্লাহ তো তোমাদের পক্ষে না, আল্লাহ তো আমাদের পক্ষে। আমরা যা খুশি তা করতে পারতেছি, আল্লাহ আমাদের জন্য কোনো বাধা না, করতেছে যা খুশি তা করতে করতেছে, না করে না? কয়টা আঙ্গুল দিয়ে দেখাবো আপনাকে? যা খুশি তা করতেছে। রমজানের মতো মাস, যদি ফিলিস্তিনওয়ালারা জিজ্ঞাসা করে আল্লাহ রহমতের পর্ব বলেছিল, আমরা তো দশ দিন পুরা গুলিই দেখছি, মানুষের লাশই দেখছি, আমাকে এখানে রহমত কই দেখছি? আপনারা বললেন দশ দিন রহমতের, কি ওরা অভিযোগ করতে পারে না যে আমরা তো গুলি দেখতেছি? কি চব্বিশ ঘন্টা গুলি দেখতেছি, বোম দেখতেছি, চব্বিশ ঘন্টা লাশ দেখতেছি, চব্বিশ ঘন্টা হাহাকার দেখতেছি। দুরবস্থা হবে না কেন? রমজান আসলো, শেষ প্রান্তে চলে আসলো, কিন্তু আপনার আমি উপকৃত কতটুকু হইলাম? সুযোগের মূল্যায়ন কতটুকু করলাম? শেষ জুমা আজকে, কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট পড়তো তাহলে বৎসরে জুমা হয় বাউন্নটা, আজকে ওর আমল নামায় লেখা হইতো জুমা সত্তরটা। বাউন্নটা বাদ দিলেও কয়টা থাকে? আঠারোটা। তারপর ওর পুঞ্জিতে থাকতো, পুঞ্জিতে। আজকেও হান্ড্রেড পার্সেন্ট জুমা পড়বে না, আজকে এক জুমা সত্তর জুমা আজকেও পড়বে না, আজকেও পড়বে না। হান্ড্রেড পার্সেন্ট মুসলমান জুমা পড়বে না। আবার বলবে জুমাতুল বেদা। হুম, মাইনা নিলাম জুমাতুল বেদা, কিন্তু তোর কপালে চাঁদ উঠলো না উঠলো না এটা ভাব। আমার কপালে চাঁদ উঠলো না উঠলো না, তো উপকৃত হওয়ার জন্য রমজান ছিল, লাভবান হওয়ার জন্য রমজান ছিল, সুবর্ণ সুযোগ ছিল আমার জন্য এটা, যে সুবর্ণ সুযোগ দিছেন আল্লাহ, যে বন্দা ইচ্ছা করলে সারা জীবন গুছায়া তুই বসে থাকতে পারিস। মাঝে মাঝে বলেন না, সফরের ব্যাপার হইলে কয় আমি গাট্টি বাইন্দা রেডি, আমি গাট্টি বাইন্দা খালি সিগন্যাল দিলেই নামমু, ঠিক না? হ্যাঁ, আল্লাহ তো রমজান এই জন্য দিছিলেন, রমজান এই জন্য দিছিলেন যে সারা জীবনের গাট্টি বাইন্দা যেন বসা থাকে আর বলে ডাক দিতে দেরি, আমি রেডি। এই জন্য রমজান দিছিলেন। চলে তো গেল, আজকে তো পঁচিশ রোজা, চলে তো গেল, হাতে তো নাই। এখন ইচ্ছা করলেও রিকভারি করা যাবে না, চার দিন বাকি আছে বা পাঁচ দিনই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ দিন হবে, তিনশো পঁয়ষট্টি দিনে বৎসর। হুম যতজনেরই যত অভিযোগ আছে জীবন নিয়া, যে আমার জীবনটা এমন কেন, হুম হুম বলি না আমি, গান তো আবার জানি না, কিন্তু ছন্দ জানি। হুম তো প্রবাদ বাক্য আছে না, বলে দাও মাটির পৃথিবী দুঃখ কেন আমার জীবনে। হুম জানেন না ভুলে গেছেন? হুম আপনার জীবনে দুঃখ আপনারটাই না আনছেন, তারপরও যতটুক সুখ আছে এটা আল্লাহর এহসান। নাহলে আপনারটাই না আনছেন। আপনি আপনাকে প্রশ্ন করেন সারা বৎসর বাদ রমজান নিয়ে প্রশ্ন করেন শুধু যে রমজান আসলো আমি কতটুকু নিবেদিত ছিলাম, আমি রমজানের সাথে কতটুকু আপন ছিলাম, আমি রমজানের সাথে কতটুকু আন্তরিক ছিলাম, আমি রমজানের সাথে কতটুকু লাইগা ছিলাম, আমি রমজানের সুযোগগুলা কতটুকু কাজে লাগাইলাম। আগেও তো বলছি, এখনো তো বলতেছি, এক ডোক এক গো এক ডোক পানির বিনিময়ে তো জান্নাত দিছে। এক ডোক বুঝেন তো, এক ডোক পানির বিনিময়ে জান্নাত দিছে।
কর্মচারীর থেকে এক ঘন্টা কাজ কমানোর বিনিময়ে জান্নাত দিছে, সামান্য সহানুভূতির বিনিময়ে জান্নাত দিছে, সামান্য সহানুভূতি। বলছে আমি কিচ্ছু পারি না, আমি মহল্লায় না শাক দিব, যেই দামে কিনবো ওই দামে দিব, খালি শাক, যার লাগবো তাকে দিব, এতটুকু করেও জান্নাত কিনছে। এটাকে কি বলে? রমজানে তো জান্নাতের হোলসেল ছিল, কি? হ্যাঁ, পাইকারি হারে আল্লাহ জান্নাত দিছেন, কিন্তু আপনি কতটুকু নিছেন? হুম।